তো আজকে ঘুমের তো উঠলাম আপনার সাতটা বিশে, এখন যেতেছি মিড পরীক্ষা দিতে, আজকে প্রথম পরীক্ষা। তো বৃষ্টি অনেক অনেক না মানে মোটামুটি ভালোই আছে। তো এর লেগে এখন দেখি কতটুকু শুট করতে পারি, মাত্র শুরু হইলো। বৃষ্টির দিন তো এর লেগে অটোর অভাব, ফলবট্টি যাইতো না, প্লাস রিক্সা বাহিনী দিয়ে কাটতে আইছি বাসার থেকে, কিছু করার নেই।
One hour later.
তো আইয়া পড়লাম ভার্সিটি, এখন বৃষ্টির মধ্যে ভিজে গেছি গা, বৃষ্টির মধ্যে ভিজা এখন সাদা পেন না, তো সাদা পেনে মনে হইতেছে যে কইরাই দিছি পেনের মধ্যে, সামনে দাও ভিজছে পিছে দাও ভিজছে। তো অনেক দস্তাদস্তির পর আইলাম। এমনই বৃষ্টির দিনে আপনার আহ এটি থাকেই, কিছু করার নেই, এটা মাইনা নিতে হইব। কারণ বৃষ্টির দিনে আপনার মানে কি বোঝাতাম আলাদা একটা তাড়াহুড়া কাজ করে, যার কারণে দেখা যায় যে আমিও তাড়াহুড়া করতেছি যে একটা গাড়ি পাইলে আমার বৃষ্টিতে ভিজাটা কম হয়ে যাবো, অন্যজন এরকম তাড়াহুড়া করতেছে। আর পরীক্ষা দীক্ষা নয়তো যদি ক্লাস ক্লাস থাকতো তাহলে চেষ্টা করতাম যে ধুর আজকে মিস দিয়া দিই, একদিন মিস দিলে কি হইব, আবার দি মেলা হইতাছে ভার্সিটির সামনে, তাহলে তো ভালোই। যাক দেখি মোটামুটি এক ঘন্টা এক ঘন্টা না সরি আধা ঘন্টা আগে আইছি। পরীক্ষার হলে আপনার একটু টাইম নিয়ে বেরিয়েবেন, নয়তো পরে দেখা যাবে যে একটা তাড়াহুড়া কাজ করবো। এডি এই যে দেখছেন সাদা পেন, এটার মধ্যে পেনের কালার এরকম হয়ে গেছে। আর ওদিকে হইতাছে মেলা বইছে, তো ভালোই। সকাল সকাল বা বৃষ্টি দেখে মনে হয় বন্ধ, যখন বিকালবেলা থাকবো বা বৃষ্টিটা কম হইলে মনে হয় খুলতে পারে, বা আজকে এমন বন্ধ দিতে পারে, তাহলে তো ভালোই।
আরে ব্লগ এসে পড়েছি guys, বৃষ্টি ভেজা দিনে
এই তো I am শুভ ভিডিও। প্রিপারেশন কিরকম?
প্রিপারেশন নাই, শুভ আছে, সমস্যা নাই।
না না আমি অন্য ক্লাসে,
হ্যাঁ
আমি ওই ক্লাসের প্রথমে,
মুন্নায় মুন্নায় তোর পিছে
মুন্না আমার পিছে, মুন্নার পিছে রুম মানে
থাকে সুবর্ণ।
আর ব্যাকআপ আছে, সমস্যা নেই। সুবর্ণায় এমন ভাবে খাতা দেখায় যে মানে পুরা খাতা কপি করা যায়। তো প্রান্ত তোমার প্রিপারেশন কিরকম?
ভালো না চলতেছে।
তোর না ই লাগতেছে একটু জোয়ান জোয়ান লাগতেছে, কি শেভ করছো দিকটা?
হ্যাঁ,
ও আচ্ছা যাক না ভালো লাগতেছে, জোয়ান লাগতেছে।
তোর প্রিপারেশন কেমন?
আমার প্রিপারেশন আছে মোটামুটি।
তুই অন্য রুমে কি আইব রে সাইদুল?
হ্যাঁ অন্য রুমে প্রথম জিয়াদে কি আর পরীক্ষা দিত না?
মতিউর আইব না? মতিউর আইব?
ও মতিউর আইলে তো প্রান্তর খুশি।
হ্যাঁ, আপনি দেখতে পারি না কি বেশি।
অড্ডা দেখে কি করছে?
Two hours later.
তো পরীক্ষা দিয়ে বাইরে এলাম।
আরে লাগিয়া দেবে
জিয়াদরে না, জিয়াদরে বউ আর বউ দেখলে সমস্যা আছে। আদনান পরীক্ষা কেমন হয়েছে?
বাজ হইছে।
বাজে হয়েছে, আমারও অত ভালো হয় নাই কিন্তু হয়েছে। অ্যালগোরিদম গুলা ভালো দিছি মোটামুটি, চিত্র ভালো দেই নাই।
গেছ না ওই ইয়ে লেখা হয়েছে।
হ্যাঁ, ওই গ্রাফ আঁকতে কইছিল, কিন্তু গ্রাফ আমি হাতে কলমে এঁকে দিছি, নাই মামার থেকে আর কি কানা মামা এঁকে দিয়েছি।
মানে নেই তো ক্লাসে কেউ।
আনছিল কিন্তু দূর বেড়া, এডি এডি লেখতে লেখতে এই বৃত্তের যে ইটা ছিল অ্যালগোরিদম, ওটা লেখতে লেখতে তো বেড়া টাইম শেষ। তো যাইতাছি বাসায়। এখন কার্ডিও তো আজকে করি নাই, তো কইলাম যে এখন একটু আগে নেমে যাই, ওই নতুন রোডটা যাবো আর কার্ডিওটা হয়ে যাইব। সকালবেলা যদিও একটু হালকা পাতলা কার্ডিও হয়ে গেছে, যেহেতু রিক্সা পাই নাই তো বাসা থেকে স্ট্যান্ড পর্যন্ত হাইটে যেতে হয়েছে, তো এর লেগে দেখা গেছে যে ফ্রিতে কার্ডিও হয়ে গেছে। ফ্রিতে না অবশ্য টাকাই বাঁচছে, দশ টাকা বেঁচে গেছে। এখন বৃষ্টি ঘুরি ঘুরি পড়তেছে, এটা কইতেছে মিষ্টি বৃষ্টি কে লেগা, কারণ এটার মধ্যে আর কি ওরকম হরণ তরণ কিছু নাই, আপনি চাইলে ছাতা নিতেও পারেন নাও নিতে পারেন। আমি যেহেতু ক্যাপ পরছি তো আমি ছাতা না নিলেও চলবো। আর বৃষ্টিটা অত মানে কি রুড না, এর লেগে আর কি কইলাম মিষ্টি বৃষ্টি।
Many hours later.
তো পরদা বুঝলাম যে ভালো মোটামুটি ঠান্ডা লাগছে, কারণ নাকদা পড়তাছে জল বেশি, আবার একটু ভিতরে ভিতরে জ্বর জ্বর ভাবও আছে। তো এর লেগে আজকে জিমে যাইতাম না, রবিনে অনেক গোতাই ছিল যে চল চল জিমে চল, আউন্স মারিস, তো আমি কইলাম যে না চলতো না। এখন বই আছি, চল বইতাছে লুডুস নুডলস কয়, কিন্তু আমরা বাঙালিরা খাস বাংলায় কই লুডুস। আচ্ছা যাই হোক, তো এখন এটি খাই, আর একটু পর আবার আদা চা খাইতে হবে, ওই চা ওই যে গরম ধোয়া উঠতেছে। তো সন্ধ্যা হইছে না, তো এখন এটা খাইতে হইব। এটা সমস্যাটা কি যে সন্ধ্যা হইলে কোনো রোগ টোগ ঠান্ডা মান্ডা জ্বর মর বা যাই থাকুক একদম পিকে থাকে, দেখা যায় যে সারাদিন ভালো, সন্ধ্যার পরেতেই ডিস্টার্ব দেওয়া শুরু হয়েছে, কারণ তখন পিকে গেছে গা যে ডিস্টার্ব দেওয়ান তিস। তো ভালোই এটাই ওই যে অনেক কিছু মিলেন না ই ছাড়া, চা পাতি ছাড়া, জাস্ট জলটা আর কি গরম করে দিয়া গরম করা জলের মতন, মানে চা পাতি দিলে চা হয়ে যেত, কিন্তু চা পাতিটা দেওয়াই নেই। এটাই, এটা চিনি ছাড়া অবশ্যই, কালকেরটাও চিনি ছাড়া ছিল, আজকেরটাও চিনি ছাড়া। এটা এখন গিলমু, এটা কিন্তু কড়া কাজ করে।
One eternity later.
তো খাওয়া দাওয়া শেষ, এখন মানে মন চাইতেছে যে এটা খামু, তো কি আর কমু, কিছু করার নাই। প্রথম দিন একটু টুকটাক চলে, কিন্তু দ্বিতীয় দিন আস্তে আস্তে প্রেশার বাড়ে আর কি ডিস্টার্বের ঠান্ডায়। এখন এখন কি কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে গা, একটু বাড়ি হয়ে গেছে। আর কি কইতাম, কি শুট করবো, মাথা মোতা ধরে রয়েছে, কিছুই ভাল লাগতেছে না। বাসায় বয়ে রয়েছি, পরে টিউশনে গেছিলাম, অরিজিনাল টিউশন যেটা কই, তো এইটাই।
খাইতে থাকি। ও এই ব্লগটা এই পর্যন্ত থাকুক, আবার কোনো একটা ব্লগে দেখা করবো না কালকে। ঠিক আছে।